আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্রোসেন্ট রেসিপি, আর চুলাতে কিভাবে এই ক্রোসেন্ট তৈরি করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। খুবই সহজভাবে আর খেতেও অসম্ভব মজা, এটা একদম নরম তুলতুলে। তো চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের দুধ। এই দুধটা কুসুম গরম আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টটা এই দুধের সাথে এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে এক টেবিল চামচ ইস্টই দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্টের গন্ধ করবে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। এখন ময়দাটা খুব ভালো করে মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণটা একটু পরে দিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় ইস্টের সাথে লবণটা দিলে অ্যাক্টিভ হতে চায় না ইস্ট, তাই লবণটা একটু পরে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মথে একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দেওয়ার পর ডোটা কিন্তু আরও অনেকটাই স্মুথ হয়ে যায় আর হাতেও লেগে আসে না, তাই তেলটা দিয়ে খুব ভালো করে ডোটাকে মথে নিতে হবে। ডোটা যখন একদম সফট হয়ে যাবে, এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার মতো। তো আমি একটা রেপিং পেপার দিয়ে তারপর ঢেকে রেখে দিচ্ছি যাতে কোনো বাতাস না ঢুকে। আপনারা চাইলে এমনি তো যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন ডোটা কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এই ডোয়ের ভিতরে যে বাতাসটা আছে সেটা আমি বের করে নিচ্ছি আর সামান্য একটু ময়দা ছিটিয়ে তারপর এই ডোটাকে আবারও খুব ভালো করে মথে নিতে হবে। আমি একটু বড় জায়গাতে নিয়ে তারপর এই ডোটাকে খুব ভালো করে মথে নিব। এই ডোটা অবশ্যই খুব ভালো করে মথে নিতে হবে। যত ভালো করে মথা হবে আপনার ক্রোসেন্ট কিন্তু ততই সফট হবে। ডোটা যেহেতু একটু সফট, বেশি নরম, তাই আমি একটু ময়দা দিয়ে তারপর ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। ডোয়ের উপরে একটু ময়দা ছিটিয়ে আমি একটু লম্বা করে নিচ্ছি।
আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন এই সবগুলা লেচি আমি গোল করে তারপর এক পাশে রেখে দিব। সবগুলা লিচি একটা বলে নিয়ে তারপর আমি একটু ঢেকে রেখেছি যাতে ড্রাই না হয়ে যায়। তারপর এখান থেকে একটা একটা মানে ডো নিয়ে রুটি তৈরি করব। একদম পাতলা করে রুটিগুলা বেলে নিয়েছি। এখন এই রুটিগুলা একটা প্লেটে ময়দা ছিটিয়ে রেখে দিব যাতে একটা আরেকটার সাথে লেগে না যায়। এভাবে সবগুলা রুটি বেলে আমি একসাথে নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি বাটার। এখন এই রুটির উপরে আমি বাটার দিয়ে দিব। এই ক্রোসেন্ট তৈরিতে বাটারটা একটু বেশি দিতে হয়, তো খুব ভালো করে বাটার ব্রাশ করে দিতে হবে রুটির মধ্যে। আমি যে রুটিগুলো বেলে রেখেছিলাম এখন সেই রুটিগুলা একটা একটা করে দিব আর বাটার ব্রাশ করে নেব। আর আমি যে প্রথম রুটিটা দিয়েছি সেটা কিন্তু একটু বড় রেখেছি, আর মাঝখানে যে রুটিগুলো দিব সেগুলো একটু ছোট। তো দেখুন এভাবে সবগুলা রুটি আমি বেলে নিয়েছি। তারপর আমি যখন লাস্টে যে রুটিটা দিয়েছি সেটাও কিন্তু একটু বড়। এখন মাঝখানে যে রুটিগুলো আছে নিচের আর ওপরের রুটিটা দিয়ে এগুলো ঢেকে দিব যাতে বেলার সময় এগুলো বের হয়ে না আসে। তো সবগুলা রুটি একসাথে করে আমি একটু ময়দা ছিটিয়ে তারপর বেলে নিচ্ছি। আমি এখানে দশটা রুটি একসাথে নিয়েছি, আপনারা নয়টা, দশটা, এগারোটা যতটা ইচ্ছা নিতে পারেন। রুটির ভিতরে যাতে কোনো বাতাস না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে, কারণ রুটির ভিতরে যদি কোনো বাতাস মানে হাওয়া থাকে তাহলে ক্রোসেন্টের ভিতরে একটু ফাঁপা ফাঁপা থাকবে, তখন আর ভালো লাগবে না। যেমন আমরা কেক তৈরি করার সময় কেকের ভিতরে যে বাবলসটা আছে সেটা কিন্তু সরিয়ে ফেলি, তা না হলে বড় বড় ফাঁকার সৃষ্টি হয়। তাই ক্রোসেন্ট তৈরি করার সময় রুটিটা যখন বেলবেন এর ভিতরে যেন কোনো বাতাস না থাকে, যদি থাকে সেটা বের করে দিতে হবে।
তো সবগুলো রুটি একসাথে করে আমি বেলে নিয়েছি। আমরা নর্মাল যে রুটি তৈরি করি তার থেকে একটু মোটা। আর এ পর্যায়ে রুটিটা দেখুন অনেক বড় হয়েছে। এখন এই রুটিটা আমি কেটে নিব। প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি, চার ভাগে ভাগ করে নেব প্রথমে। তারপর একটা অংশকে আমি তিনটা ভাগে কেটে নেব। এই পাশগুলোও একটু কেটে নেব, খুব বেশি না, অল্প করে কেটে নিতে হবে। এখন দেখুন আমি কিভাবে ক্রোসেন্টগুলা পেঁচিয়ে নিচ্ছি। এভাবে করে পেঁচাতে হবে, এতে করে দুই মাথা খুব সুন্দর দেখা যায়। তো সবগুলা ক্রোসেন্ট আমি এভাবেই তৈরি করব। এখানে আমি একটা পিৎজা প্যান নিয়েছি, আর পিৎজা প্যানের মধ্যে আমি একটু বাটার পেপার দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি ক্রোসেন্টগুলো দিয়ে দিব। একটু ফাঁকা করে রাখতে হবে, কারণ ক্রোসেন্টগুলো কিন্তু ফুলে যাবে, তো একটা আরেকটার সাথে যাতে না লেগে যায় সেজন্য একটু দূরত্ব রেখে তারপর ক্রোসেন্টগুলো নিয়ে নিচ্ছি। তো দেখুন হয়ে গেছে। এর উপরে আমি এখন একটু দুধ আর হচ্ছে ইয়েলো কালার মিশিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে একটু সুন্দর কালার আসবে। আপনারা চাইলে এখানে ডিমের কুসুম দিতে পারেন অথবা খালি দুধও দিতে পারেন। তো আমি যেহেতু এটা চুলায় বেক করব তাই উপরটাতে তো ওরকম কালার আসবে না, সেজন্য আমি এটা দিয়েছি। আর ওভেনে করলে কিন্তু এমনিতেই খুব সুন্দর একটা কালার চলে আসে। তো আমি চুলায় একটা সসপ্যান দিয়ে তারপর এর উপরে তিন চারটা নর্মাল কাগজ দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট প্রি হিট করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব ক্রোসেন্টের যে ট্রেটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো তিরিশ মিনিট পর্যন্ত আমি এটা বেক করেছি। দেখুন এগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। নিচের সেটটা দেখুন খুব সুন্দর একটা কালার এসছে, আর এগুলো একদমই সফট, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা ক্রোসেন্ট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা ভেতরটা একদমই সফট আর খুবই সুন্দর আর খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।